শীতকাল মানেই বিভিন্ন কপির সময়, তাই এই শীতকাল উপলক্ষে আজ আমি নিয়ে এসেছি ফুলকপি দিয়ে ঘন মুগের ডালের রেসিপি। ফুলকপি দিয়ে ডাল আশা করি আপনারা এর আগে অনেকেই খেয়েছেন, কিন্তু একবার এই পদ্ধতিতে ফুলকপি দিয়ে ঘন মুগের ডাল বানিয়ে দেখুন, এই স্বাদ হয় সম্পূর্ণ আলাদা আর খেতেও হয় খুব মজাদার। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। ফুলকপি দিয়ে ঘন মুগের ডাল তৈরি করার জন্য আমি ডাল নিয়ে নিচ্ছি। আমি এখানে হাফ কাপ ডাল নিয়েছি। আমি এখানে সোনা মুগ ডাল নিয়েছি, আপনারা এমনি মুগ ডাল নিলেও হবে। এবার আমি ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিটাকে এরকম বড় বড় করে কেটে নিয়েছি আর নিচের ডাঁটির দিকটা চেলা করে নিয়েছি। আপনারাও ঠিক এইরকমভাবে বড় বড় করে কেটে নেবেন। এবার নুন দিয়ে গরম জল ফুটিয়ে সেই গরম জলটাই ফুলকপিতে দিয়ে ঢাকনা চাপা দিয়ে দশ মিনিট রেখে দেবো। এতে ফুলকপিতে যদি কোনো পোকা থাকে সেটাও বেরিয়ে যাবে, আর ফুলকপি খেলে অনেকের যে গ্যাসের সমস্যা হয় সেটাও হবে না। এবার গ্যাসে আমি কড়া নিয়ে নিয়েছি, তাতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে আমি কড়ায় ভালো করে স্প্রেড করে দিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি মুগ ডাল। মুগ ডালটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি তেলে। খুব বেশি ভাজা যাবে না, তাহলে ডাল সিদ্ধ হবে না। এটা যখন হালকা ভাজা হবে এবং এর থেকে যখন সুন্দর ডাল ভাজার গন্ধ আসবে তখনই বুঝবেন এই ভাজাটা হয়ে গিয়েছে। দেখুন ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি জল। ডাল সিদ্ধ হওয়ার জন্য আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন এটা ফুটে গেছে। এবার ঢাকনা চাপা দিয়ে কম আঁচে এটাকে সিদ্ধ হতে দেবো। এদিকে দশ মিনিট হয়ে গেছে। আমি ফুলকপিটার জল থেকে ভালোভাবে ছেঁকে নিচ্ছি। দেখুন আমি ভালোভাবে জল ঝারিয়ে নিচ্ছি। এবার একটা প্লেটের ওপরে এরকমভাবে সুতির কাপড় নিচ্ছি, তার ওপর ফুলকপিগুলো দিচ্ছি, দিয়ে ভালোভাবে চেপে চেপে এক্সট্রা জলটাকে আমি মুছে নিচ্ছি। এই প্রসেসটা করলে যদি এক্সট্রা জল থাকে সেটা বাদ চলে যাবে। এবার কড়াই আমি সর্ষের তেল নিয়ে নিচ্ছি। তেলটাকে আমি ভালোভাবে স্প্রেড করে দেবো। তেলটাকে আমি কড়াই ভালো করে স্প্রেড করে দিয়েছি এবং তেলটা গরম হয়ে গেছে। এবারেতে আমি এক এক করে ফুলকপিগুলো দিয়ে দেবো। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।
এবার এতে দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ। ফুলকপিটাকে নেড়ে চেড়ে আমি লাল করে ভেজে নেব। আপনারা এই শীতে অবশ্যই একবার ফুলকপি দিয়ে এই ডালের রেসিপিটি বানান। দেখুন, আমি ফুলকপিটাকে উল্টে পাল্টে ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। দেখুন, ফুলকপিটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে, ডালটা অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে গেছে, অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবার এতে আমি ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দেবো। ফুলকপিগুলো যখন দেবেন তখন খেয়াল করে দেখবেন ফুলকপির ফুলগুলো ওপরের দিকে এবং ডাঁটাগুলো নিচের দিকে দেবেন, তাহলে ফুলকপি খুব ভালো সিদ্ধ হবে এবং ভেঙেও যাবে না। আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে কাঁচা মটরশুঁটি। দিয়ে এটাকে ঢাকনা চাপা দিয়ে আবারও সিদ্ধ হতে দেবো কিছুক্ষণের জন্য। এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুন দিয়ে এটাকে নেড়ে চেড়ে নেব। ডাল ও ফুলকপি সমস্ত কিছু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি তড়কা দেবো বলে একটা তড়কা প্যান নিয়েছি, তাতে নিয়ে নিচ্ছি ঘি আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার এতে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ও একটা শুকনো লঙ্কা চিড়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি তেজপাতা। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে এবং এর থেকে সুন্দর অ্যারোমা ছাড়বে তখন এতে দিয়ে দেবো আদা। আমি এখানে আদা গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা আদা বাটা ব্যবহার করতে পারেন। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেবো। এবার এতে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটোটাকেও এখানে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো।
টমেটোটাকে আমরা ভেজে নেবো, কিন্তু একদম ঘেঁটে দেবো না।
এক দু মিনিট পরে যখন টমেটোটা অর্ধেক গলে গলে আসবে তখন আমি এতে দিয়ে দেবো আগে থেকে কুচিয়ে রাখা ধনে পাতা। ধনে পাতা দিয়ে এটাকে একটুখানি নেড়ে চেড়ে নেবো। এক দু মিনিট এইভাবে আমি নেড়ে চেড়ে নিয়েছি। এবার এটাকে ওই ডালে তড়কা দিয়ে দেবো। তড়কা দিয়ে ডালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এটাকে এক দু মিনিট ফুটিয়ে নেবো। এবার ওই তড়কা প্যানে আরেকটু সর্ষের তেল নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো। দিয়ে এটাকেও ওই ডালে তড়কা দিয়ে দেবো। দিয়ে ডালের সাথে ভালো করে মিশিয়ে নেবো।
তাহলেই তৈরি হয়ে যাবে আজকের আমাদের অসাধারণ স্বাদের ফুলকপি দিয়ে ঘন মুগ ডালের রেসিপি। আপনারা অবশ্যই একবার এই পদ্ধতিতে ঘন মুগের ডাল বানিয়ে দেখুন, এই স্বাদ সম্পূর্ণ আলাদা হয় আর খেতেও খুব মজাদার হয়, আর ছোট থেকে বড় সবাই খেতে খুব পছন্দ করবে। শীতকালে দুপুরবেলা গরম ভাতের পাতে যদি এই ঘন মুগ ডাল থাকে আর কিছুই লাগবে না। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।